ফলি মাছের কোপ্তা বানাবো, চলে আসলাম সন্ধ্যার সময়। শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছেন সবাই? আমি তো কোপ্তা বানাবো এবং অবশ্যই সাথে থাকেন। প্রথমে ফ্রিজ থেকে আমি মাছগুলো সব বের করে নিয়েছিলাম, নেওয়ার পর এখান থেকে আমি থেতলে নিয়েছি। থেতলে বলতে আমি পাটা পোতা দিয়ে ছেঁচে নিয়েছি। তো ছেঁচে নিয়ে এখান থেকে মাছগুলো আলাদা রেখেছি এবং স্কিনটা আলাদা করে ফেলেছিলাম। আর মাছের মধ্যে আমি দিয়েছিলাম আদা রসুন বাটা, তারপরে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে এখানে লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সরিষার তেল, গরম মশলা গুঁড়ো সব কিছু দিয়ে আধা ঘন্টার মতো মাখিয়ে রেখেছিলাম। তারপর স্কিনটার গায়ে একটু আমি হলুদের গুঁড়া, লবণ দিয়ে স্কিনটা রেখে দিয়েছিলাম। তারপর এখানে সম্পূর্ণভাবে মানে পাঁচটা ফলি মাছের মধ্যে আমি পুরগুলো দিয়ে কমপ্লিট করে রেখেছি। আর এদিকে আমি ফ্রাই প্যানে তেল দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে আসছিল, অতিরিক্ত গরম কিন্তু নয়, সামান্য গরম থাকবে, মানে দিলে যাতে অল্প আছে এটা হতে পারে। তো যাই হোক, এখানে একে একে তিনটা আমি দিয়ে দিলাম, বাকিগুলো পরে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে এখন অল্প আছে আমি ভাজতে শুরু করব। তো এটা ভাজার পরে আবার কিছুক্ষণ পরে এটা আমি উঠিয়ে এটাকে পিচ করে কেটে নিয়েছি, কেটে নিয়ে আবার ফ্রাই করেছি। এবং সেই সাথে বলছি, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটি ক্লিক করে দিবেন, আর বেশি করে ফলো দিবেন না, সরি ফলো একবারই দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।